কর্মশালা, মাটি দিয়ে স্থাপত্য তৈরির কর্মশালা, মাটি দিয়ে বিভিন্ন মূর্তি তৈরির কর্মশালা দেখছেন সরাসরি সাম্যজিতে। মাটি দিয়ে মূর্তি তৈরির কর্মশালা দেখছেন বর্ধমানের সায়েন্স সেন্টারে। শেষ শেষ দেখতে এই এই হ্যাঁ, কি দিবি কথা বলছেন?
মাঝখানে কয়েকটা প্রশ্ন করছে। একটা হচ্ছে যে মাটি নির্বাচন করবে কিভাবে, মানে মাটিগুলো কিভাবে, কি মাটি নেবে?
হ্যাঁ, মাটিতে যদি অত্যাধিক বালি থাকে সেটা যেমন করা যাবে না, বা মাটিতে যদি অত্যাধিক কাঁকড় থাকে সেটা বেছে নিতে হবে।
বলুন।
আর দ্বিতীয় কথা হচ্ছে সবথেকে ভালো হয়, কিন্তু সেটা খুব সময় সাপেক্ষ ব্যাপার, সেটা হচ্ছে পুরো মাটিটাকে জলের সাথে গুলে নেওয়া। জলের সাথে গুলে নেওয়া হলো, তারপর সেটাকে সুতির কাপড়ে বা গামছায় তার উপরে ওই জলটাকে ঢেলে দেওয়া, পুরো একদম গুলে যেন সেটা একবারে জলের মতোই হয়ে থাকে, তাতে যেন কোনো মাটির এ না থাকে।
একদম পুরো পাতলা জলের মতো গোলা হবে, সেটাকে ছেঁকে নিলাম আমি। এবার যেটা পড়লো নিচে, যে একটা পাত্রে পড়লো সেটাকে এক রাত্রি রেখে দেবো, বা আমি এক সপ্তাহ রেখে দিলাম।
এই জলটাকে?
হ্যাঁ, ওই জলটা। এবার নিচে যে মাটিটা পড়লো সে মাটিটাতে কোনো কাঁকড় থাকবে না, যা রইলো সেটা ওই কাপড়ের মধ্যে আলাদা হয়ে গেছে। ওই মাটিটাকে এবার মানে ছেঁকে যেটা বেরোলো আর কি, সেটাকে তুলে একটা কোনো ফ্ল্যাট সারফেসের ওপর, সেটা প্লাস্টিক হতে পারে, প্লাস্টিক হলেই ভালো, কাঠের ওপর দিলে আবার কাঠ জল শুষবে, তা প্লাস্টিকের ওপর দিয়ে রোদে রাখতে হয়। এটা একটু সময় সাপেক্ষ, কিন্তু মানে ওই মাটি ফাটে না। সে যদি মাটিতে প্রচুর বালিও থাকে, সেই মাটিটাকেও যদি আমি এই প্রসেসে করি, যেমন এই মাটিটা প্রচুর কাঁকড় আছে, পাথর আছে, তো কিছু মানে যায় আসে না, ওটা যদি একবার ছেঁকে নেওয়া যায়, যেটা রইলো সেই মাটিটা ফাটবে না।
শোনো, বলো বলো বলো,
সেটা দিয়ে আমি পটারিও করতে পারি, সেটা দিয়ে আমি মূর্তিও করতে পারি, সেটাকে পোড়াতেও পারি, সেটা ফাটে না। আবার সেটাকে যদি আমি ইচ্ছা হয় যে আমি হয়তো পোড়াইনি, আমি ওটা দিয়ে আবার কাজ করবো, আবার কাজ করা যাবে,
জলটা মাটি হয়ে যাবে।
বলে আবার ওটা মাটি হয়ে যাবে। আর মূর্তি বানানোর জন্য সব থেকে ভালো হচ্ছে এঁটেল মাটি, কারণ মাটিতে বালি থাকলে তো ফাটবে। এই মাটিটাকে আমি এরকম করতে পারছি, এরকম লম্বা করে দেবো, কিন্তু এই মাটিটা এরকম করলে এরকম ফেটে যাচ্ছে, কারণ এতে বালি আছে।
তুই এদিকে চলে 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 যা, সব অসুবিধা হবে।
আর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে মাটির সাথে পাট মিশিয়ে নেওয়া, পাট হোক তুলো হোক মিশিয়ে ভালো করে আঁশগুলোকে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হয়, দিয়ে মাটিটাকে ভালো করে একদম উপর নিচ করে মাখতে হয়, হাতে করে খুব চেপে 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 মাখলে একদম আঠার মতো এরকম।
আঠার মতো।
যদি জল বেশি থাকে সেটা একটু হাওয়ায় রেখে দিন, হয়ে যায়।
একটা প্রশ্ন ছিল যে আগে যেমন আমরা করতাম না যে মাটি একটা আলাদা ছাঁচের মধ্যে ফেলে করতাম, তো সেটা যারা বিগিনার তাদের পক্ষে কি সুবিধা হবে?
হুম। না, কারণ ছাঁচ করাটা উচিত নয়। আমি কেমন ছাঁচ চাইছি, কেনা ছাঁচ বাজারে অনেক ছাঁচ কিনতে পাওয়া যায়। ও, ছাঁচের কথা তাহলে বলি, ছাঁচেরও অনেক ধরন আছে।
শ্বাস মানে?
ছাঁচ মানে যেটাকে ডাইস বলা হয়,
ডাইস।
সে একটা প্লাস্টিকের বোতল হোক বা একটা ফোন হোক, তার কোনো পার্টস মানে যেটা হয়তো একই মাপে একই ধরনে হবে, সেরকম কিছু করতে গেলে সেটাকে ডাইসেই দিতে হবে। সেটা কাঁচেরও হতে পারে। যে কাঁচের আমরা বিভিন্ন রকমের মূর্তি দেখছি, বিভিন্ন রকমের ভাস দেখছি, সেগুলোকে এরকম দু সাইড দিক থেকে আর কি ছাঁচ, মানে ছাঁচকে এরকমভাবে চেপে দেওয়া হয় গরম এটার মধ্যে, মাঝখান থেকে হলো ক্রিয়েট করে একটা ভাস বানানো হচ্ছে। অবশ্য কাঁচের হাতে করেও করা যায়, এখন সোশ্যাল মিডিয়ায় খুবই দেখা যায় যে কাঁচের কিভাবে গরম করে করে বানাচ্ছে। এই একটা গেল। আর একটা জিনিস হচ্ছে যে আমি হয়তো চাইছি যে একই মূর্তি, হয়তো আমার এই মূর্তির কোনো একটা মূর্তি সেটার বাজারে খুব চাহিদা, তা প্লাস্টার তো খুব একটা টেকসই নয়, নরম ম্যাটেরিয়াল, জল লাগলে মানে একদম শেষ হয়ে গেল। একটুখানি জল পড়লো ঠিক আছে, কিন্তু দীর্ঘদিন জলে থাকলে প্লাস্টার নষ্ট হয়, সিমেন্ট ফাট আসে। তখন কি করা হয়, সিলিকন মোল্ড, সিলিকন কিনতে পাওয়া যায়, কেমিক্যাল ম্যাটেরিয়াল একটা, সেটাকে কখনো মাটির ওপর বা কখনো আমি হয়তো একটা মূর্তি বানিয়ে রেখেছি যে আমি ওটারই মাল্টি প্রোডাকশান করব, তখন ওটার ওপর সিলিকন ঢালা হয়, ওটাকে বলে সিলিকন মোল্ডিং। জিনিসটা কিন্তু দেখতে হবে হচ্ছে খানিকটা জেলির মতো, থকথক করবে শুকিয়ে যাওয়ার পরেও, ওই জন্য যাতে জিনিসটা সলিড থাকে। আমি যখন প্লাস্টার ঢালছি, যদি এক সিলিকনটা এরকম করে নড়ে গেল, মূর্তিটাও বিগড়ে গেল। তখন কি করতে হয়, সেটাকে হয়তো এই ট্রেটার মাপে যদি হয় সিলিকন মোল্ড, আমি এই ট্রেটার মধ্যে সিলিকন মোল্ডটাকে ফেলে দেবো, তার মধ্যে আমি প্লাস্টার ঢালবো। বা আমার কাছে যদি তার মাপে কিছু না থাকে, তখন ওর ওপর দিয়ে ভালো করে প্লাস্টার দিয়ে, আর প্লাস্টারও ফেটে যাওয়ার চান্স থাকে, প্লাস্টারও ফেটে যায়, কারণ প্লাস্টার যখন আস্তে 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 শক্ত হয় অনেক সময় ক্র্যাক লাগে, তখন প্লাস্টারের মধ্যে একটুখানি করে পাট বা হয়তো সুতির কাপড়ের সঙ্গে প্লাস্টার মিশিয়ে আস্তে করে ছাঁচের ওপর দিয়ে দেওয়া হয়। এটা বড় ছাঁচের ক্ষেত্রে, এইটুকুনি বা একটা এত বড় মূর্তির জন্য ওসব লাগে। যেমন আমি মাসখানেক আগে একটা বড় মূর্তি করেছিলাম, প্রায় 1.5 ফুটের একটা সরস্বতী, তা তার ছাঁচ হয়েছিলই প্রায় এত বড়, মূর্তি যত বড় তার থেকে ছাঁচ বড় হয় সাধারণত। মানে একটা মাটির মূর্তিরও আমি যদি এইটুকুনি মুখ হয়, তার ছাঁচটা কম করে এত বড়।
হ্যাঁ, কারণ কঠিন থাকলে তার আয়তন বাড়ে। মানে কঠিন কোনো জিনিস যদি কঠিন হয়ে যায় তার আয়তন বেড়ে যায়।
না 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 না, মাটির ক্ষেত্রেও না।
জমে গেলে আয়তনটা
মাটি যেই শুকোবে, মানে এই মূর্তিটা যদি শুকোয় কত হবে, এটা যদি 8 ইঞ্চি আমি ধরি, এটা কিন্তু কমে যাবে, কমে যাবে, কারণ এর মধ্যে এখন অনেক জল রয়েছে, জলটা যেই শুকিয়ে যাবে এটা কিন্তু কমে যাবে।
কমে যাবে।
প্লাস্টারটারও প্লাস্টার আমি যখন দেবো, প্লাস্টার যতটা জায়গা নেবে, প্লাস্টার শুকিয়ে গেলে অতটা লাগে না। বরফের ক্ষেত্রে উল্টোটা হয়, বরফ আবার ঠান্ডা হলে জমে গিয়ে বেড়ে যায়, ফাটিয়ে দেয়, অনেক কিছু হয়।
আপনি কি কি শেখাচ্ছেন যদি একটু বলে দেন ছোট করে।
এখানে শিবের মুখ বানাবো, শিবের মুখ বানাবো মাটি দিয়ে।
হ্যাঁ, মাটি দিয়ে।
এবার আসছি একটা মাপের কথা, যে আমি যখন মুখ বানাবো আমার দুটো চোখ সমান হচ্ছে না, এটা হয় একদম কমন ব্যাপার, ছবি আঁকতে গেলেও হয়, মাটির মূর্তিতেও হয়। এবার হ্যাঁ, আমরা মানুষ, মাপ আমাদের হাতে কখনোই সমান হবে না, দুটো চোখ একটু এদিক ওদিক হবেই, যতটা সিমিলার করতে পারা যায়। ওই জন্য তখন কি করা হয়, এইভাবে একটা দাগ একদম মুখের মাঝ বরাবর কেটে দিতে হয়।
স্যার বলে দিন, এদিকে আসুন। আপনারা দেখছেন সেই কর্মশালা। এখানে বলবেন, এখানে বলবেন না একটু দূরে বাইরে বলবেন?
তোমাদের দিক থেকে কোনো জায়গায় কম বেশি মনে হয় অবশ্যই জানাবে, কেননা আমি উল্টো দিক
এখানে
কি হচ্ছে আজকে?
থেকে করছি, একটু দেখতে অসুবিধা হচ্ছে।
এটা অ্যাকচুয়ালি আজকে যেটা সেটা হচ্ছে জাতীয় আমাদের ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডে
এবার
জাদুঘর দিবস।
ওয়েস্টার্ন পদ্ধতিতে যেটা হয়, মানে বিদেশে যেটা হয়, সেটা হচ্ছে আমাদের মানুষের শরীরটাকে আইডিয়াল একটা মাপে ফেলা হয়।
একটা পার্ট ছিল, সেটাতে ছিল সয়েল টু স্কাল্পচার একটা ওয়ার্কশপ। সেই ওয়ার্কশপটা চিন্তাধারাটা আমরা করেছি এই কারণেই যে স্টুডেন্টদের মধ্যে থেকে অনেকেই আছে যারা আর্টে ইচ্ছুক আর কি, আর্ট ডিজাইনে ইচ্ছুক।
আঁকা শিখতে গেলে এটা অনেকেই মাস্টারমশাইরা বলে দেয় যে একটা পুরুষের ফিগার যদি আঁকি সেটা হবে তার মাথার 7.5 মাপ।
সে আর্ট ডিজাইনে যাতে আরও বেশি গ্রো আপ করে এই জন্যই এই ওয়ার্কশপটা করানো হচ্ছে।
হ্যাঁ, মানে আমার যতটা হাইট, এটা আইডিয়া, কম বেশি সবার হয়, এটা আইডিয়া, আমি এটা স্ট্যান্ডার্ড ধরে নিচ্ছি।
উদ্দেশ্য একটাই যে এদের মধ্যে যাতে বিভিন্ন ধরনের ইনোভেটিভ আইডিয়া গড়ে ওঠে কালচারের ওপর, সেই জন্য সয়েল টু স্কাল্পচার তৈরি করা হচ্ছে।
এটার পরিপ্রেক্ষিতে আমরা দেখব অন্য ফিগারগুলো।
এবং এটা একদম বিগিনারদের জন্য, প্রথম বিগিনারদের জন্য।
একটা মেয়ের ফিগার বানাতে গেলে কি হয়, তার মাথার 7টা মাথাকে যদি পরপর রাখা হয় তবে তার ফিগারটা আসে।
দেখতে পাচ্ছেন রবীন্দ্রভারতী থেকে একজন এসেছেন, উনি স্টুডেন্টই এবং উনি বিভিন্নভাবে কাজগুলো দেখাচ্ছেন।
এই যদি আমাদের মুখের মাপ হয়,
এবং
এইভাবে যদি মাপ নিই, আমাদের হাতের মাপ আর আমাদের মুখের এতটা পোর্শনের মাপ তো এক।
একইভাবেই স্টুডেন্টরা আছে, এদেরও হাতে কলমে দেখানো হবে যে নিজে থেকে শেখে, যাতে নিজে থেকে উৎসাহ হয়, নিজে থেকে যাতে কিছু সংখ্যক স্টুডেন্টও যাতে আর্টের ওপর আগ্রহী হয়, এটাই
আমরা যদি সারা শরীরটাকে মাপি তাহলে ঠিক 7.5 পাবো, 7.5টা কম বেশি, কারণ আমরা কেউ পারফেক্ট যেতে তো নেই।
আপনারা শুনলেন বর্ধমান এই সায়েন্স সেন্টারে বা আর্ট I soil,
পারফেক্ট কাদের ধরা হচ্ছে, যেমন অনেকে এখন এটা সোশ্যাল মিডিয়াতে বেশ হয়েছে যে
সয়েলের কী বলছে ওটা, মূর্তির
সয়েল টু স্কাল্পচার,
টিবেটান পেন্টিং,
সয়েল স্কাল্পচারের প্রোগ্রাম, কর্মশালা,
মানে সয়েল টু স্কাল্পচার।
তিব্বতী যেসব বুদ্ধ মূর্তি দেখা যায়, খুব রংচঙে দেখতে হয় আঁকাগুলো।
ওয়ার্কশপ, সেই ছবি আপনারা দেখলেন।
এই গ্যাংটক বা দার্জিলিং এ গেলে এরকম ছবি দেখতে পাওয়া যায়, এরকম দুটো লাঠির ওপরে থাকে, মাঝখানে এরকম টেনে ফুল থাকে। ওই ছবি আমরা যদি আঁকা দেখি।
কি শিখছো এখানে?
তো এখানে মাটির জিনিস তৈরি করা হচ্ছে, সেটাই আমরা এখানে দেখছি। তো খুবই ভালো তৈরি করছে। এখানে একটা শিব ঠাকুর বানানো হচ্ছে।
শিখছো?
হ্যাঁ, পৌলমী চক্রবর্তী।
কী নাম তোমার? কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
9 নিবেদিতা কন্যা বিদ্যালয়।
কী শিখছো বলো?
শিখছি কীভাবে মূর্তি বানানো হয়, কীভাবে মাটি তৈরি, মাটি দিয়ে যে মাটিটা তৈরি হয় কেমন, যেটা দিয়ে মূর্তিটা বানানো হয়, ওইগুলো শিখছি।
কী নাম তোমার? কী নাম?
হ্যাঁ,
কী নাম তোমার? কী নাম?
ঈশিকা মল্লরাজ।
কে বলবে বলো।
হ্যাঁ বলুন, কাদের নিয়ে এসেছেন, কী করছেন আজকে?
আজকে অ্যাকচুয়ালি ওই ইন্টারন্যাশনাল মিউজিয়াম ডের আজকে সেকেন্ড দিন। সেকেন্ড দিন হওয়ার কথা ছিল না, কালকে যে অনুষ্ঠানটা হয়নি আজকে সেটা হচ্ছে আর্ট এক্সিবিশনের। তো কিভাবে মাটি থেকে মাটির মূর্তি তৈরি হয় আজকে সেটাই উনি দেখাচ্ছেন, এবং তার আগে আমরা পিপিটিতেও দেখেছি।
দেখা যায় যে ওরা মেনটেন, ওদের বুদ্ধকে ওরা মানে হচ্ছে আইডিয়াল মানুষ, তার মধ্যে কোনো রকম তাকে বুদ্ধদেব আমরা
আর মেয়েরা এখন খুব এক্সাইটেড, because ওরা চাইছে যে ওদের হাতে কখন উনি খুব ভালো যেটা বোঝালেন সেটা হচ্ছে যে যে মূর্তি দেওয়ালে থাকে সেটা কিভাবে হয়, যেটা বড় বড় টেরাকোটার মূর্তি সেটা কিভাবে হয়, এছাড়া আমরা যেগুলো মাটির পুতুল বা এমনি মূর্তি, তো সব প্রসেস তো এক নয়, সেই এক্সপ্লেনেশনটা খুব ভালো লাগছে।
এক মাপে নেই, এটা হয় ভালো করে আমাদের জুতোর ছোট বড়, আমাদের পায়ের মাপে দাঁড়াতে গেলে আমরা অনেক সময় না পা ঘুরিয়ে দাঁড়াই,
আপনার নাম?
আমার নাম পিয়ালি মণ্ডল,
পায়ের মাপে গন্ডগোল আছে, আমাদের
আমি
নিবেদিতা কন্যা বিদ্যালয়ের
স্লাইট
নিবেদিতা গার্লসের টিচার।
শিক্ষক।
গন্ডগোল, নইলে আমরা উল্টে পড়ে যাব, ওইটুকু গন্ডগোল থাকবে। একমাত্র বুদ্ধকে টিবেটানরা মানে হচ্ছে আইডিয়াল মানুষ, যার বডি হচ্ছে একেবারে পারফেক্ট প্রপোর্শনে আছে, তার কাঁধ, তার চোখ, তার কানের লতি, অবশ্য বুদ্ধের কানের লতি অনেকটা লতা না, এটা যেহেতু সে মহামানব, ধরা হয় মহামানব বা দেবতা, তাদের শরীর হচ্ছে পারফেক্ট, তাদের অংশ আমরা, আমাদের মধ্যে সেই পারফেকশন থাকতে পারে না।
জন্মগত না তারা নিজেরা?
যেমন মানে যীশুখ্রিস্টের ফিগার যদি দেখি, আমি তো শুধু ইন্ডিয়ান বা টিবেটান ঘেঁষে বলছি, যীশুখ্রিস্টকে যদি দেখি, যীশুখ্রিস্টকেও কিন্তু মানে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যখন থেকে ক্রিশ্চিয়ানিটি আর কি রাজধর্ম হচ্ছে, তার আগে পর্যন্ত খ্রিস্টানদের মাটির তলায় গিয়ে কবর দিতে হতো, সেখানেই পুজো করতো। মাটির ওপরে যখন উঠে এলো খ্রিস্টানরা, তখন দেখা যাচ্ছে হঠাৎ করে যীশুখ্রিস্টের গায়ের রংটা ফর্সা হয়ে গেল। কিন্তু যীশুখ্রিস্টের গায়ের রং মানে পেশাগতভাবে বা বংশগতভাবে সে ছিল ছুতোর বংশের, কাঠের কাজ করত। তা খুব টকটকে যে তাকে দেখতে হবে এরকম কোনো মানে হতে পারে না সাধারণত। তা রাজধর্মের এতে দেখা যাচ্ছে যে উচ্চবর্ণের কাদের ধরা হয় ফর্সা, এটা ওয়েস্টার্ন মেন্টালিটি, যদিও আমাদের ইন্ডিয়ান এতে এটা ছিল না, কলোনিয়াল পিরিয়ড থেকে এটা ঢুকে গেছে, ফর্সা মানে খুব সুন্দর, খুব অনেক উঁচু ব্যাপার। তখন থেকে যীশুখ্রিস্ট হয়ে গেল ফর্সা, কারণ ফর্সা হচ্ছে একটা আইডিয়াল ব্যাপার। তার আগে পর্যন্ত যদি আমরা ক্যাটাকম, ক্যাটাকম মানে হচ্ছে আন্ডারগ্রাউন্ড বারিয়াল চেম্বার, মানে মাটির নিচে কবর হতো, দেওয়ালের মধ্যে এরকম শেলফ করা থাকতো, তার মধ্যে মৃতদেরকে কফিনে করে পোড়া মানে ঢুকিয়ে দেওয়া হতো।
হ্যাঁ, দেখেছি।
এবার সেখানে যে যীশুখ্রিস্টকে আমরা পাচ্ছি, সেখানে তার চুল হচ্ছে খানিকটা আফ্রিকানদের মতো কোঁকড়া কোঁকড়া, পুরু ঠোঁট, গায়ের রং চাপা, এবং তার পোশাক আশাক যেটা ছবিতে দেখা যায় যেরকম লং ক্লোক পরে দাঁড়িয়ে আছে, বেশ বড় আলখাল্লা, সেরকম আদৌ নয়, একবারে ছাপোষা একটা গরিব ঘরের মানুষ। কিন্তু পরবর্তীতে যখন দেখা যাচ্ছে যে বৌদ্ধ, এই সরি, খ্রিস্টান ধর্ম আর কি রাজার ধর্ম হয়ে দাঁড়ালো, তখন দেখা যাচ্ছে যীশুখ্রিস্ট খুব ডিপ নীল, পার্পেল বা পরের দিকে সাদা হয়েছিল জামা পরে আছে, ওই আলখাল্লা পরে আছে, তার মধ্যে গোল্ডেন কারুকাজ করা, কেননা রয়্যাল কালার হিসেবে পার্পেল বা নীল ইউজ করা হতো। আমাদের ইন্ডিয়ান ক্ষেত্রে সব জায়গাতেই অর্নামেন্টাল চলে আসে সেখানে, কারণ বিদেশে অর্নামেন্টেশনের দিকে অতটা নয়। আমাদের এখানে একটা হাঁসকেও দেখাচ্ছে, তার ল্যাজটা এরকম আলখাল্লার ভেতরে উঠে যাচ্ছে। অজন্তার ছবি তো সবাই দেখেছে, অজন্তা ইলোরা, সেখানে হাঁস বা মকর বা হাতি খুব অর্নামেন্টাল, প্রচুর গায়ে ডিজাইন করা। ওয়েস্টার্ন সেটা করেনি। আমরা অনেক সময় মূর্তি বানাতে গিয়ে বা ছবি দেখতে গিয়ে বলে থাকি যে এইখানটা মাপটা কীরকম একটা লাগছে, অড লাগছে বা এ হচ্ছে। হ্যাঁ, কারণ আমরা বিচার করছি কিন্তু ওয়েস্টার্ন দিক, একটা
এই কোথা থেকে এসছো?
বর্ধমান।
কোথা থেকে?
মানুষের ভিত্তিতে বিচার করছি, ভারত তা করেনি।
কোন স্কুল থেকে? কোথা থেকে এসছো?
ভারতের
নাদানঘাট স্কুল।
কি নাম?
চোখ হচ্ছে মানে সেই পদ্মের পাপড়ির মতো
মৌনির শেখ।
কি শিখছো এখানে?
চোখ হবে, শিবের চোখ, বিশেষ করে শিব বা বুদ্ধের চোখ।
কি শিখছো?
এর সাথে এসছি।
কি শিখছো এখানে? দেখতে পাচ্ছ?
হ্যাঁ, মানুষ
কি দেখছো?
মাটির জিনিস।
মাঠে জিনিস তৈরি। কোন ক্লাসে পড়ো?
3।
কি নাম বললে?
জল।
মৌনির শেখ।
কি কি শেখাচ্ছেন বাচ্চাদের? কি জন্য এসছে?
এই মাটির কারুকার্য, মানে তখনকার যীশুখ্রিস্ট কেমন ছিলেন, তাদের মধ্যে কেমন আকার, এখন মানে কিভাবে তাদের অর্নামেন্টগুলো ইউজ করা হয়, বিভিন্ন বিষয়ে মাটি মানুষের তখন আকারটা কেমন ছিল, বিভিন্ন মহামানব ছিল তাদের আকার কেমন ছিল, আস্তে আস্তে কী পরিবর্তন হয়েছে, সেসব ব্যাপার নিয়ে ওই মানে মাটির কারুকার্যের ওপরে মেয়ে দুটোকে এনেছি যাতে ওরা জানতে পারে।
এখানে একটুখানি ইন্টারাপ্ট করছি। এখানে এই নয় যে তুমি সরাসরি মূর্তিটা তুমি করতে পারবে, স্টুডেন্ট তোমাকে আইডিয়াটা দেখানো হচ্ছে তোমার চিন্তাধারাটা যাতে তোমার মধ্যে এই কারণেই তো এবার এইটা যদি তোমাদের কাছে একটি কোশ্চেন অ্যান্সার পায়,
আপনার নাম?
রতিনা পারভিন।
প্রশ্ন থাকবে, তবেই আমরা বুঝতে পারবো যে তোমাদের মধ্যে ইন্টারেস্ট গ্রো করে। ঠিক আছে? এবার বুঝতেই পারছো যে তোমরা এই টাউনের মধ্যে নিবেদিত স্কুল বলেছে আর কোনো স্কুল বলেছে, আর কোনো আমাদের ইনোভেশনের ব্যাপার, লিমিটেড স্টুডেন্ট নেওয়া হয়। এখান থেকে তোমাদের যা ইচ্ছে এই সাংস্কৃতিক কালচার সম্বন্ধে, মানে কালচার সম্বন্ধে যা জানার ইচ্ছে, সেটা নিজের থেকে বলো তোমরা, ঠিক আছে? এইটাই ওনার কাছে বলো।
আপনারা দেখলেন মাটি দিয়ে বিভিন্ন মূর্তি তৈরি কর্মশালা বর্ধমানের সায়েন্স সেন্টারে।
এটা তো অনেকটাই মূর্তিটা চলে এসেছে মুখটা।
সেই ছবি দেখছেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
এবার একটা প্রশ্ন।